আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আজকে প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন এটা সবগুলো পত্রিকাতে এসেছে এবং সেনাপ্রধান হিসাবে দেশের সামনে নির্বাচন আছে দেশের রাজনৈতিক কর্মকাণ্ড চলছে এবং দেশে আইন শৃঙ্খলা রক্ষার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রাজপথেও নামানো হয়েছে তো সেক্ষেত্রে সেনাপ্রধানের এই ধরনের সাক্ষাৎ খুবই স্বাভাবিক একটা ঘটনা এখানে অস্বাভাবিক কিছু নেই অস্বাভাবিক ঘটনা দুটো দুটো ঘটনা কোথায় এই সাক্ষাতের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে সেই সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘটনা বলা হয়েছে যে উনি দেখা করেছেন এবং সেখানে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে যে সেনাবাহিনী সহযোগিতা করছে এটা নিয়ে আলোচনা করেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর যে অবদান এই জন্য প্রধান উপদেষ্টা সেনাপ্রধানের কাছে কৃতজ্ঞতা জানিয়েছেন এটুকু ঠিক আছে এটা নিয়েও কোনো মানে কোনো বিতর্ক নেই মানুষের মধ্যে কোনো আলোচনাও নেই এটা তো হতেই পারে কিন্তু আলোচনা হচ্ছে কোনটা আলোচনা হচ্ছে সেই যে বিজ্ঞপ্তি সংবাদ বিজ্ঞপ্তি প্রচার করা হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সেখানে এক জায়গায় বলা হয়েছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন এক নম্বর কথা দ্বিতীয় কথা হলো একই সঙ্গে তিনি গুজবের প্রতি মনোযোগ না দেওয়ার আহ্বান জানিয়ে বলেন পুরো সেনাবাহিনী সরকারের সব উদ্যোগ ও কর্মসূচি সফল করতে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে এই জায়গাটাতে যে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন এই আশ্বাস তো দেওয়ার দরকার নাই আশ্বাস তো অটো তাই না সরকারের সরকারকে পূর্ণ সহযোগিতা সেনাবাহিনী করবে এটাই তো স্বাভাবিক এখানে আশ্বাসের তো কোনো আলাদা কোনো ব্যাপার না আশ্বাসের কথাটা সংবাদ বিজ্ঞপ্তিতে আসছে কেন এক নাম্বার দ্বিতীয় কথা হলো যে কোনো গুজবের প্রতি মনোযোগ না দেওয়ার আহ্বান জানিয়েছেন তো গুজবটা কী গুজবটা কোথায় আমরা তো কোনো গুজব পাইনি তাহলে সেনাপ্রধান কেন প্রধান উপদেষ্টাকে বলবেন যে আপনি গুজবে কান দেবেন না গুজবটা তাহলে কোথাও না কোথাও ছড়াচ্ছে তাহলে কি গুজবটা প্রধান উপদেষ্টার মধ্যে নাকি গুজবটা প্রধান উপদেষ্টার প্রেস উইং ছড়াচ্ছে ঘটনাটা কি এটা কিন্তু একটু জরুরি বিষয় নাকি এই ধরনের কারণ মনে এই ধরনের কিছু একটা আছে সম্ভাব্য গুজব কি আমি জানি না ধরে নিলাম একটা গুজব আছে গুজবটা কি সেই গুজবটা কার মনে আছে অথবা সেই গুজবটা কে ছড়াচ্ছে অথবা সেই গুজবটা কে শুনতে পাচ্ছে এই প্রশ্নটা কিন্তু জরুরি যখন এই ধরনের নিউজ এই ধরনের কথা যদি উনি বলেও থাকেন সেই ঘটনা যখন সংবাদ বিজ্ঞপ্তিতে আসে তখন সেটা কিন্তু সারা দেশের মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং দেশের মানুষ যেমন জানতে চায় যে গুজবটা কি প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান তাদের মধ্যে কি এমন ঘটনা ঘটেছে যে প্রধান উপদেষ্টাকে সেনাপ্রধান নিজে যে আশ্বস্ত করেন যে আপনি কোনো গুজবে কান দেবেন না কেন এটা একটা আমি মনে করি একটা আলোচনার বিষয় মানে এই গুজব প্রধান যদি না থাকতো তাহলে কিন্তু আপত্তি ছিল না আচ্ছা ঠিক আছে এরপর আরো দিয়ে একটা কথা বলি প্রধান উপদেষ্টা ছিলেন ওনার সঙ্গে মানে আপনার সেনাপ্রধান দেখা করেছেন এটা ঠিক আছে কিন্তু সেনাপ্রধান কিন্তু রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করেছেন এবং রাষ্ট্রপতির সঙ্গে এক লম্বা মিটিং হয়েছিল এখন রাষ্ট্রপতির কাছে উনি কেন গিয়েছেন আমাদের এই দেশে বর্তমান সময়ে রাষ্ট্রপতিকে কত কম গুরুত্ব দেওয়া যায় তার জন্য একটা অসুস্থ প্রতিযোগিতা আমরা লক্ষ্য করি এখানে বলা হচ্ছে যে উনি চীন থেকে এসেছেন সেনাপ্রধান চীন থেকে এসে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করা থেকে কেউ এলে যখন কোনো দেশের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি থেকে দেশে ফিরে আসেন তখন ওনারা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে জানান যে কেন বিদেশে গিয়েছিলেন কার সঙ্গে কি আলাপ হলো এটা একটা সৌজন্য কিন্তু এটা যে খুব একটা ম্যান্ডেটরি তা না বাট এটা একটা কনভেনশন এটা একটা রীতি এটা সবাই জানায় সবসময় আমরা দেখেছি তো মানে সেনাপ্রধান সেই কাজটা করেছেন অতি উত্তম প্রশ্ন হচ্ছে যদি এটাই মূল ঘটনা হয়ে থাকে তাহলে এই রাষ্ট্রপতির কাছে আমাদের প্রধান উপদেষ্টা যে দশ বারো বার বিদেশ বিদেশে গেলেন ফিরে এসে একবারও কি দেখা করেছেন এই রীতিটা তো সেনা প্রধানের চেয়ে প্রধান উপদেষ্টার জন্য বেশি প্রযোজ্য তাহলে উনি কেন দেখা করেন নাই রীতিটা উনি কেন মানলেন না যে রীতি প্রধান উপদেষ্টা মানেন না সে রীতি সেনাপ্রধান মেনেছেন ভালো ভালো মন্দ ওনাদের যার যার ব্যাপার তো আমার কথাটা হলো কি যে রাষ্ট্রপতিকে বর্তমান সময়ে এই সরকার এবং সরকারের উপদেষ্টা মানে পারলে অপমান করে তো তাকে প্রধান সেনাপতি মানে সেনাপ্রধান এতটা গুরুত্ব দিচ্ছেন কেন এই জিনিসটাও কিন্তু একটা আমি মনে করি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার বিষয় এটা আপনি অনেক আলোচনা কিন্তু করছেন কি আলোচনা করছেন সেটা হয়তো আমি এখন মানে বলাটা আমার জন্য মানে শোভন হচ্ছে না আমি বলছি ওরা কিন্তু আলোচনাগুলি কিন্তু হচ্ছে একটা বিষয় আরেকটা বিষয় এটা হলো আমার কাছে আরও গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেই জিনিসটা হলো গতকালকে মানে একত্রিশে অগাস্ট এই সেনা প্রধান আমাদের যিনি প্রধান বিচারপতি আছেন ওনার বাসায় গিয়েছিলেন ওনার সঙ্গে দেখা করেছেন কেন দেখা করেছেন সাধারণত আমরা যেটা দেখি যে সেনাপ্রধানরা কখনো প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে যান না আমি খুব বেশি একটা দেখিনি মনে করতে পারি না আমি হয়তো আছে আমার স্মৃতিশক্তি দুর্বল হয়তো বুঝতে পারছি না কিন্তু আমি মনে করতে পারছি না তাহলে সেনাপ্রধানরা সাধারণত প্রধান বিচারপতির কাছে খুব একটা যান না কিন্তু এই সেনাপ্রধান প্রধান বিচারপতির কাছে গিয়েছেন দেখা করেছেন কেন এটা বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে এই দেখা করার ঘটনাটা এটা নিয়েও প্রশ্ন উঠতো না এটা নিয়েও খুব একটা প্রশ্ন কেউ করতো না এ ঠিক আছে হতেই পারে দেশের পরিবর্তিত পরিস্থিতি দেশে তো এখন একটা অন্যরকম পরিস্থিতি চলছে না হতেই পারে দেখা করতেই পারে প্রশ্নটা উঠেছে এ কারণে যে আজকে সচিবালয়ে আইন উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে প্রধান কেন প্রধান বিচারপতির সঙ্গে দেখা করলেন এবং আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব সাফ বলে দিলেন যে এটা একটা গুজব উনি এটাকে স্বীকারই করলেন না উনি বলছেন যে এটা একটা গুজব ও গুঞ্জন পরিষ্কার কথা উনি কি বলেছেন আমি সেটা আপনাদের যদি একটু পরে শোনাই উনি বলেছেন এ ধরনের কোনো তথ্য আমার জানা নেই আমি দু একটি পত্রিকায় দেখেছি অনলাইনে এটি নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই এটি হচ্ছে আমার বক্তব্য উনি স্টেট বলেছেন যে সেনাপ্রধানদের প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন এ ধরনের কোনো তথ্য ওনার কাছে নেই না থাকতে পারে উনি হয়তো যোগাযোগ করেননি জানেন না কিন্তু ঘটনা ঘটেছে গতকালকে এর মধ্যে চব্বিশ ঘন্টার মতো পার হয়ে গেছে ওনার জানার কথা ছিল বাট উনি জানলেন না তাহলে ওনাকে কি অন্ধকারে রাখা হয়েছে সেটাই বা কেন সেটাই বা কেন তো এই বিষয়গুলো কিন্তু আলোচনা হচ্ছে এখন আমাদের দেশে সাধারণ মানুষের মধ্যে আলোচনা হচ্ছে যে কেন এগুলো ঘুরছে অনেকগুলো সম যখন কোনো কিছু মানুষ ক্লিয়ার জানতে না পারে তখন কিন্তু নানা ধরনের সন্দেহ নানা ধরনের কথাবার্তা হয় আমি বারবার সবসময় এই জন্যই বলি যে ট্রান্সপারেন্সির চেয়ে ভালো আর কিছু নেই সাধারণ মানুষ নানা ওই যে বলে না যে সিঁধু মানে আপনার এই আগুনে যে ঘর পরে তারা রাঙা মেঘ দেখলেও ভয় পায় তো এখন আমাদের হয়েছে ওই অবস্থা কিছু একটা দেখলে কিছু একটা ঘটলে কেউ কারোর দিকে তাকালে আমরা কিন্তু নানা ধরনের জল্পনা কল্পনা শুরু করে দিই যেমন একটা জল্পনা কল্পনা আছে যে এই যে আপনার গত বছর এই যে আপনার জুলাই আন্দোলনের সময় অনেকগুলি হয়েছে অনেকগুলি হয়তো আর্মিও করেছেন কারণ আর্মি গুলি করেছেন তাদেরও কি তাহলে বিচার হবে সেই বিচারটা কি আরবির আইনে হবে নাকি এই মানবতাবিধি যে ট্রাইব্যুনাল এখানে আইন হবে এটা নিয়ে আলোচনা হতে পারে তাহলে প্রধান মধ্যে কিন্তু তিনি যাবেন কেন ক্লিয়ার না জিনিসগুলো তো এটা হতে পারে আমি জানি না আবার এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করা অথবা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করা সেখানে হয়তো স্বাস্থ্য সংস্কৃতি কিছু থাকতে পারে সে আলোচনাগুলো আগামীতে কিন্তু চলতে থাকবে কিন্তু সবচেয়ে বড় কথা নির্বাচন নিয়ে নির্বাচনটা কী হবে তবে দু জায়গায় যতটুকু জেনেছি যে সেনাপ্রধান বলেছেন যে কোনো কিছুর বিনিময়ে যাতে নাকি নির্বাচনটা হয় সেক্ষেত্রে সব ধরনের সহযোগিতা ওনারা করবেন এটা আমি মনে করি খুবই ইতিবাচক দিক আমি আমি এটাও মনে করি আগামী নির্বাচনে আমরা হয়তো এই সেনাবাহিনীর খুবই গুরুত্বপূর্ণ একটা রোল দেখতে পাব প্রিয় দর্শক